আপনারা কখনো কোমর থেকে পায়ে একটা ব্যথা কি ফেস করেছেন? ওই কোমর থেকে পায়ে যেটা ব্যথা যায়, অনেকেই ভাবে যে এটা একটা মাসেল পুল হতে পারে, বাট এটা মাসেল পুল নয়, এটা একটা স্পাইন রিলেটেড প্রবলেম, যেটাকে আমরা কমনলি Sciatica বলি। আসুন আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করি। नमस्कार, मेरा नाम डॉक्टर गौरव तापड़िया है। I am a consultant orthopedic spine surgeon. I am an F N B trained orthopedic spine surgeon, Vivacity Multi Speciality Hospital. Sciatica কোনো ডিজিজ নয়, এটা একটা সিমটম রয়েছে যেখানে কোমর থেকে পায়ে প্রচণ্ড ব্যথা যায়, জ্বালা ভাব হয় আর ঝিনঝিনি হয়। এটা অনেক ক্ষেত্রেই স্পাইন রিলেটেড প্রবলেম, যেটাকে আমরা স্লিপ ডিস্ক বা লাম্বার ক্যানাল স্টেনোসিসে ফেস করি, যেটাকে আমরা সাইটিক নার্ভ বলি। ওই রুটের অ্যালং ব্যথাগুলো যায় আর সেটা কোমর থেকে পায়ে ব্যথা চলে যায় আর পাটা অবশ হয়ে যায় বা পাতে ঝিনঝিনি শুরু হয়ে যায়, পায়ে উইকনেস আসতে পারে। আর মাসেল গ্রুপে উইকনেস হলে আপনি হাঁটতে অসুবিধা পাবেন আর আপনারা অনেকবারই লিম্প করে হাঁটবেন, আস্তে আস্তে করে হাঁটতে পারবেন। এই ব্যথাটা শুধু পায়ে যায় না, বাট এটাতে পায়খানা বা পেশাব রিলেটেড প্রবলেমও হতে পারে। যদি আপনারা Sciatica রিলেটেড প্রবলেমটা ফেস করছেন, তাহলে আপনারা ইমিডিয়েটলি একটা স্পাইন সার্জনের কাছে আসবেন। উনি আপনাকে থরলি ইনভেস্টিগেট করবেন, ভালোভাবে এক্সামিনেশন, ক্লিনিক্যাল এক্সামিনেশন করবেন আর তারপরে ইনভেস্টিগেশন করবেন। আমাদের ইনভেস্টিগেশনের মধ্যে এক্স রে, কোমরের এক্স রে আর এমআরআই খুবই ইম্পর্টেন্ট জিনিস, আর অনেক ক্ষেত্রে ইএমজি বা এনসিভিও করতে হয়। নাইনটি পার্সেন্ট পেশেন্টস যাদের স্লিপ ডিস্ক বা সাইটিকার প্রবলেম আসছে, তারা এমনি মেডিসিন দিয়েই ঠিক হয়ে যেতে পারেন, কিন্তু আমাদেরকে রেড ফ্ল্যাগ সাইনটাকে ইগনোর করা যাবে না। যদি পেশেন্টের কোনো উইকনেস চলে আসছে বা ব্ল্যাডার বাউল বা পায়খানা পেশাবে অসুবিধা চলে আসে, তাহলে ইমিডিয়েটলি আমাদেরকে ইন্টারভেনশন করতে হবে, যেহেতু কোনো ইনজেকশন বা কোনো সার্জারি হয়তো করতে লাগবে। এই জন্যেই আপনাদেরকে যদি Sciatica রিলেটেড প্রবলেমের ফেস করতে হয়, তাহলে আপনারা নিগলেক্ট করবেন না আর ইমিডিয়েটলি একটা স্পাইন সার্জন এর কাছে চলে যাবেন। এই বিষয় নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন। আমাদের হসপিটালের টিম আপনাদের সেই সমস্ত কোয়েশ্চেনের উত্তর দিয়ে দিতে পারবে। আমাদের হসপিটালে মুক্তি যোগা বলে একটা উইং আছে, যেখানে ওভারঅল লাইফস্টাইল মডিফিকেশনের জন্যে আপনাদেরকে সাহায্য করা হয়। এছাড়া আমাদের হসপিটালে ডেডিকেটেড নিউট্রিশনিস্টের টিম রয়েছে, যারা আপনাদের ডায়েটের সম্বন্ধে হেল্প করতে পারবে। এছাড়াও আমাদের Vivacity Multispeciality Hospital-এ expert group of orthopedic spine surgeon এর টিম রয়েছে, যারা আপনাদের সমস্ত স্পাইন রিলেটেড প্রবলেমের জন্যে টোয়েন্টি ফোর সেভেন হেল্প করতে পারবেন। Thank you. আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।